আসসালামু আলাইকুম। Pinterest থেকে ফটো বা ভিডিও আপনি কিভাবে ডাউনলোড করবেন, যে কোনো ফটো বা যে কোনো ভিডিও আপনি এইচডি আকারে কীভাবে ডাউনলোড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. So photo বা ভিডিও কীভাবে ডাউনলোড করবেন প্রথমে আমি দেখাবো যে কোনো ফটো আপনি কীভাবে ডাউনলোড করবেন। সো ফটো ডাউনলোড করার জন্য আপনি যে ফটোটা ডাউনলোড করতে চাইবেন সেই ফটোটা প্রথমে সিলেক্ট করে নেবেন। মনে করেন আমি এই ফটোটা ডাউনলোড করবো, দেখতে পাচ্ছেন, মনে করেন এই ফটোর উপর আমি ক্লিক করে দিলাম। ফটোর উপর ক্লিক করে দেওয়ার পর ফটোটা এভাবে শো হচ্ছে। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট অপশন দেখতে পারবেন, একদম ছবির উপরে থ্রি ডট যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ। সো আপনি ডাউনলোড ইমেজের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড ইমেজের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড অপশন উপরে দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড হয়ে গেছে। সো আপনি এখন ব্যাক আসবেন। এখন আমি দেখাবো কিভাবে যে কোনো ভিডিও আপনি কিভাবে ডাউনলোড করবেন এইচডি আকারে। সো ভিডিও ডাউনলোড করার জন্য যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে চাইবেন সেই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। মনে করেন আমি এই যে ভিডিও দেখতে পাচ্ছেন এখানে, এটা আমি ডাউনলোড করবো। সো এটা ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এই যে থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন ভিডিওর কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করে আপনি উপরে যে অপশনটার উপরে যে অ্যাপসের অপশনগুলো দেখাচ্ছে এগুলো স্ক্রল ডাউন করবেন। এরপর এখানে কপি লিঙ্ক নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, সো আপনি কপি লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। দেন কপি লিঙ্কের উপর ক্লিক করে দিলে এই যে ভিডিও লিঙ্কটা আপনার কিবোর্ডে কপি হয়ে যাবে। সো আপনি এখন একটু ব্যাগে আসবেন, ব্যাগে এসে আপনি গুগলে চলে যাবেন। সো আমি গুগলে চলে যাচ্ছি। দেন গুগলে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন সার্চ অপশনের উপর ক্লিক করলে এখানে উপরে আপনি সার্চ করবেন Pinterest ভিডিও ডাউনলোডার লিখে আপনি এখানে সার্চ করবেন। দেন Pinterest video downloader লিখে সার্চ করলে এখানে যে অসংখ্য ওয়েবসাইট শো হয়ে যাবে। এরপর আপনি প্রথম অংশে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। দেন ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন পেস্ট you links here নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করে আপনি আপনার যে লিঙ্কটা আপনি কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। সো আমি হালকা আপনি পেস্ট করার জন্য হালকা করে চেপে ধরে রাখবেন। এরপর এখানে পেস্ট অপশন শো হবে, এরপর আপনি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। সো আমি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন পেস্ট অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডাউনলোড উপর ক্লিক করে দিবেন। দেন ডাউনলোড উপর ক্লিক করে দিলে একটু প্রসেস নেবে, দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে প্রসেস নিচ্ছে। এরপর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনি যে ভিডিওটা লিঙ্ক আপনি এখানে পেস্ট করেছেন সেই ভিডিওটার ইয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন, সেই ভিডিও থেকে আপনি ভিডিওকে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন এখানে download video, face download video, download thumbnail, face download thumbnail দেখতে পাচ্ছেন। সো আপনি যদি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে আপনি ভিডিও ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করলে এখানে ডাউনলোড অ্যাড অ্যাক্সেস, ও একটু অ্যাড আসছে, একটু ক্রস অপশন করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে প্লে হচ্ছে। সো আপনি এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে, সো আপনি থ্রি ডট অপশনের উপর ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করে দিয়ে এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডাউনলোড উপর ক্লিক করবেন। দেন আবার পুনরায় এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড এগেইন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটা অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে Pinterest থেকে যে কোনো ভিডিও এই প্রসেসের মাধ্যমে HD আকারে আপনি ডাউনলোড করতে পারবেন। সো আমি এখন দেখাবো এটা সম্পূর্ণ সঠিকভাবে গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে কিনা। সো আমি একটু গ্যালারিতে যাচ্ছি, অ্যালবাম অপশনের উপর ক্লিক করলাম, এরপর আপনি ভিডিও অপশনের উপর ক্লিক করে দিলাম। ভিডিও অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিকভাবে এখানে ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা অটোমেটিকভাবে গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন যে ছবি ডাউনলোড করছে সেইটা ছবিটাও এটা অটোমেটিকভাবে গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে Pinterest থেকে যে কোনো ছবি বা ভিডিও HD আকারে এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ডাউনলোড করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।